আপনাকে আমাকে জেনে নিতে হবে ভালোবাসা নবীর প্রেম কোনটা, এটা প্রথম কথা, তারপরে কোরআনে যাব। প্রেম ভালোবাসা জাগা গেলে ভালোবাসা পাল্টিয়ে যায়। প্রত্যেকটি ভালোবাসার সিচুয়েশন অবস্থা আলাদা আলাদা, সব ভালোবাসা এক সমান নয়। কেমন? আপনার এই গ্রাম আলহামদুলিল্লাহ ভালো গ্রাম, মাদ্রাসার পাশে গ্রাম। আমি মান্দারবনতে এসেছিলাম জলসায়। তো আপনার প্রত্যেকটি মুসলমান গ্রামে আল্লাহ পাক মসজিদ বানিয়েছেন। মসজিদ হচ্ছে ইসলামিক সংস্কৃতি, যেখানে আমি বসে আছি, এবং প্রত্যেক গ্রামের মুসলমানগণ তার মসজিদে গিয়ে নামাজ আদায় করেন। আপনি মনে রাখবেন, ভারতবর্ষ থেকে যখন ব্রিটিশ ছেড়ে গেছে মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো মসজিদ হলো। আজকে দু হাজার বাইশ সালে এক লক্ষ নিরানব্বই হাজার দুশো ছাব্বিশটা মসজিদ ভারতীয় লিস্ট হিসাবে জনগণনায় এটা প্রকাশ পেয়েছে। এর চেয়ে অনেক বেশি আছে যা লোকে খবর জানে না। মসজিদ আছে, আর মসজিদ থাকলে একজন ইমাম সাহেব থাকবেন যিনি নামাজ পড়ান। বন্ধু আমার, আমি আপনি লক্ষ্য করে দেখব, আমার আপনার মসজিদের ইমাম সাহেব সপ্তাহে একদিন জুম্মার দিন শুক্রবারের দিন একটু বায়ান করেন, বক্তব্য করেন, যারে খুতবা বলা হয়। আমার আপনার অবগতির জন্য আমি আপনাদের সামনে বর্ণনা করি, শুনুন। খুতবা শব্দের অর্থ বক্তব্য করা, খুতবা বয়ান করা, বক্তব্য করা। তাহলে মনে রাখবেন, ইমাম যখন খুতবা দিবে খুব মনোযোগ সহকারে শুনবেন। খালি বারবার ঘড়ির দিকে তাকাইছে, এমনি কোনো ইমামকে তাকাইছে, বন্ধ করো বন্ধ করো, ঘড়ির দিকে তাকাইলে হবে না। ইমামের কথা শুনুন, ইমামের দিকে তাকিয়ে থাকুন নাকি পাবেন। ইমাম নবীর প্রতিনিধি। সহিহ মুসলিম শরীফের riওয়ায়াত, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইমামু খলিফাতুল লি, ইমাম আমার প্রতিনিধি, ইমামের পেছুতে লেগো না, ইমামকে গোলমাল বইলো না, আমি নবী রাগ করব। বুঝে এলো বাপ? বন্ধু আমার, প্রত্যেক শুক্রবার ইমাম সাহেব পাঁচ মিনিট দশ মিনিট মসজিদে বক্তব্য রাখেন, বায়ান করেন। ইমাম সাহেবেরই কথা জানা আছে, আমি একই বক্তব্য যদি প্রত্যেক শুক্রবার মসজিদেতে করি, আমার চাকরি এক মাসেতেই শেষ হয়ে যাবে। কথা ঠিক না ভুলবা? আমার তো মনে হয় কিছু কিছু লোক এমন আছে বলে বাবু ইমাম চলবে না, বলে কেন? বলে প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ছে, না পড়লে তো নামাজ হবে না, বলে পাল্টি পড়ো।
ভাবছি আমার সোনার চাঁদ আল্লাহর ওলি গো, ঠিক আপনার গ্রামের ইমাম সাহেব শুক্রবার দিন মসজিদেতে খুতবা দিতে উঠেছেন, আর ইমাম সাহেব প্রতি সপ্তাহে হাদিসের চ্যাপ্টার ধরে বক্তব্য করেন। আপনাদের জানার বিষয় বলি, যারা ইমাম সাহেব আছেন একটুকু শুনি আপনারা জানেন, আমি স্মরণ করিয়ে দিই। আলেম ওলামাগণ জানেন, এখানের মধ্যে সবচেয়ে ছোট মৌলবি বলতে আমি, কিন্তু এটা আমি মুখস্থ করেছি তাই আপনাদের জানান দিতে যে শুনুন, মসজিদের মেম্বারেতে চার রকমের বক্তব্য করতে পাবেন, পাঁচ রকমের করতে পাবেন না। মোবাইলে লোড করে নেন, কলম থাকলে লিখে নেন। চার রকমের বক্তব্য মসজিদে করতে পাবেন। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড একশো বারো নম্বর পৃষ্ঠা, বাবু খিতাবাতিল মসজিদ। আল্লাহর রাসূল বলে গেছেন, চার খুতবা বিশেষ বাদ দিয়ে অন্য কোনো বক্তব্য রেখো না মসজিদে। কি কি বক্তব্য রাখবেন? তরগীবের কথা বলবেন, বলবেন ও আমার মুমিন মুসলমান ভাই, মুসল্লি ভাই গো, নামাজেতে ইহতেমাম করো, নামাজেতে গুরুত্ব দাও। আল্লাহ বলেছেন জান্নাতের এত বড় বাগান দেবে, দ্রুত গতি ছুটার একটি ঘোড়া দশ হাজার বছর ছুটলেও বাগান শেষ হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেব তরগীবি বায়ান দেবেন, ইমাম সাহেব তারহিবি বায়ান দেবেন, ভয় দেখাবেন আর বলবেন বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম ফাজলান কাবীরা, বাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম ফাজলান কাবীরা। আল্লাহ মুমিনদের জন্য যেরকম বড় বড় পুরস্কার রেখেছেন, তেমনি ভাবে বেঈমানদের জন্য বলেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আমি কঠিন আযাবেতে গ্রেফতার করব, তাদের হৃদয় সমূহ পুড়ে ছারখার হয়ে যাবে। মসজিদের মুসল্লিদেরকে বোঝানো যাবে, ও আমার মুসল্লি গো, নামাজ কাজা করো না, বিয়েতে পড়লিও না, বাড়িতে বউকে গিয়ে মেরো না, ছেলে মেয়ের সম্পর্ক বুঝতে পারলে পৃথক করে দিও, এক জায়গাতে রেখো না, সুদ খেইও না, ঘুষ নিও না, হারাম খেও না, বিনা উজুতে থেকো না, নাপাকেতে থেকো না, মসজিদে যাতায়াত করো, কাউকে কটু বাক্য বলো না। ইমাম সাহেব এটা বলতে পারে। আর যদি বলো আল্লাহ নারাজ হয়ে গেলে জাহান্নামের আগুনেতে ফেলবে। দুই বায়ান। তৃতীয় নাম্বার হচ্ছে তারবিয়াতি বায়ান। তারবিয়াত মাদ্রাসা আপনার ইসলাহুল মুসলিমিন, তরবিয়তের জায়গা, ইমাম সাহেব তরবিয়তের কথা বলতে পারে। মুমিন মুসলমান মুসল্লিগণ, তোমরা মসজিদেতে নামাজ পড়ছো, কিন্তু বাড়িতে গিয়ে তোমরা ঘরে অন্যায় করছো, তোমরা গাঁজার মজলিসে বসছো, তাসের মজলিসে বসছো, এটা তরবিয়ত নয়। তোমার মুখে দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, লিবাসটা সুন্নতি হবে, এটাই তোমার তরবিয়ত। তরবিয়তের কথা শেখানো হোক, ছেলে মেয়েদেরকে সেইভাবে মানুষ করা হোক, ইমাম বলতে পাবে। চার নাম্বার কথা বলতে পারে মুমিন মুসলমান, সারা দুনিয়ার মুসলমান আমাদের এক ভাই ভাই, বিশ্ববাসী আমরা ভাই। অমুক জায়গার মুসলমানদের অসুবিধা হচ্ছে, তাদের জন্য সহযোগিতা সহায়তা করা, তাদের জন্য জান খরচ করা, মাল খরচ করা, এটা ইমাম সাহেব বলতে পাবে। এছাড়া মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলতে পাবে না। ও মুমিন মুসলমান ভাই আমার, ভোটটা এইখানে দিও না, ওইখানে দাও। যদি ইমাম বলে দেয়, তার ইমামিয়তের সিফা তার নাই, সে নামাজ পড়াইছে বটে, তার কোনো দাম নাই। মেম্বরে বলতে পাবে না আমি ইমাম, আমাকে দেখলে আমি খুব বড় ইমামি, কথা বলতে পাবে না। মেম্বরে দাঁড়িয়ে ইমাম সাহেব কোনো ব্যক্তির প্রচার প্রসার করতে পাবে না। আপনারা আমাদের মোড়ে যাবেন, মোড়ে একটা বড় ডাক্তার বসছে, ডাক্তার সব রকমের চিকিৎসা করবে, দুশো টাকা ফি আপনারা দেখাবেন, বলতে পাবে না। গায়ে লাইকেশন অপারেশন হবে। ও মুসলমান, আর ছেলে বেশি লিও না। ইংরেজ ছেড়ে গিয়েছিল মাত্র তোমাদেরকে কত? ইংরেজ ছেড়ে গিয়েছিল শুধু নব্বই থেকে এক কোটির মতো, এখন এত বেড়ে গেছে, অনেক বেরিয়ে গেছে। লোক তোমাদের প্রতি নজর দিচ্ছে, লাইকেশন করো, ইমাম বলতে পাবে না। অনেক বিধিনিষেধ আছে, মনে রাখবেন মসজিদের মেম্বার হচ্ছে মেম্বারের রসুল, এখানে এহতেরাম করে কথা বলতে হবে। এবার বিষয়বস্তু শুনুন। ইমাম সাহেব বায়ান করেন, একটা একটা হাদিস শোনান, রসুলকে ভালোবাসার কথা বলছে। ইমাম সাহেব বায়ান করেন, একটু একটু করে হাদিস শোনান। একদিন আপনার ইমাম শুক্রবার দিন উঠেছে, মুসল্লিদেরকে সম্বর্ধনা করে বলছেন, ও আমার মুসল্লি ভাইগণ, আমি সহিহ তিরমিজি শরীফের একটি হাদিসেতে এক্ষুনি পড়ে আসলাম, মুখস্থ করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলছেন, মান হাব্বা লিওয়ালাদি ফালাহু হুব্বাতুন সাদাকাতুন ওয়াহিদা। বলে আমার নবী দুজাহানের বাদশা মরুর দুলাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে যার বাড়িতে কচি বাচ্চা থাকবে, দুগ্ধপোষ্য বাচ্চা থাকবে, দেড় বছর, দু বছরের, তিন বছরের, চার বছরের বাচ্চা থাকবে, যে নাবালেক ছোট্ট বাচ্চা থাকবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, ও মা বাপ তোমরা তো ভালোবাসো, কিন্তু মনে রাখো কোন বাপ কোন মা তার সন্তানকে যতবার ভালোবাসার নজরে দেখবে, তার সন্তানকে যতবার গালেতে চুমা দেবে, প্রত্যেকটি ভালোবাসার বিনিময়ে একটা করে সদকার নেকি, একটা করে সদকার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ, বাবুল মুআশিরাত, ইসলাহুল মুআশিরাত, ইসলাহুল মুসলিমিনে চলছে কথা। বলে সন্তানকে ভালো প্রত্যেকটি মা বাপই বাসেন, কিন্তু আমি আল্লাহ ফিরি বাসাবো না। একবার মোহাব্বতে উঙ্গ চুমো দিবি, একটি সদকার নেকি। সর্বনাশ। মসজিদে দেড়শো মুসল্লি ছিল, সবাই শুনলে। একজন মুসল্লি ছিল, তার নাম ধরুন রমজান শেখ, রোজার মাসে হয়েছে বলে। তো রমজান শেখ শুনে চিন্তা করলি, সর্বনাশ, আমার বাড়িতে তো একটা দেড় বছরের বাচ্চা ছেলে আছে, তাকে ভালোবাসলে এত নাকি, আগে জানলে তো আরো বেশি বাসতাম। মনে মনে চিন্তা করলে, যা বছর দুয়েক আছে ছেলে একটু বড় হলে, এখনকার ছেলে তো চার বছর বয়সে বাপকে বলছে বাপ, বাপ বুঝতে পারছি না, বাপ বলে তার মানে বলছে দিও একুশ হাজার। ও তো একুশ হাজার গুনতে পারবি না, পারলেও টাকাটা দিও মোবাইল কিনবো। বলে তাহলে খেপা মোবাইল নিতে হবে না। বলছে বাপ, ওইটা আবার কি ইশারা? বটিতে মা যেরকম কপি কাটে অন্যকে চালিয়ে দেবো। বাপ ভয়ে বাবু কোন রকম জাগা বিচেও কিনে দিচ্ছে। ঘটনা দেখছেন তো বাপ। বন্ধু শোনার চান আল্লাহর ওলি গো। তো সেই রমজান শেখ বাড়ি গেলেন খুব আনন্দ চিত্তে, আজ থেকে আমি সদকার নেকি ভর্তি করে নেব। বাড়িতে গিয়ে দেখছে তার বাচ্চাটা খেলা করছে। রমজান শেখ নিয়ে গেলেন, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, কাপড় চোপড় পরালেন, দুগালে চুমা দিলেন, খাওয়া দাওয়া করালেন। বিকেল বেলায় কোলে করে আপনার বাজার দিকে নিয়ে গেলেন, আশুলিয়ার মোড় দিকে নিয়ে চলে গেল। এত দূর বাজার, বাচ্চাকে চকলেট কিনে দেয়, কেক কিনে দেয়, বিস্কিট কিনে দেয়, আর প্রত্যেক মিনিটে মিনিটে একবার করে চুমা খাই। পাড়ার লোকেরা বলছে, গ্রামের লোকেরা বলছে, রমজান শেখ তার ছেলেকে কত ভালোবাসে। কিন্তু রমজান শেখ মনে মনে রেখেছে, আমি তো বাপ ভালোবাসবই, কিন্তু এখন বেশি ভালোবাসছি কেন? আমি নবীর বলেছেন সদকার নেকি পাবো, আমি জান্নাতেতে যাব, জাহান্নাম বড় কঠিন জায়গা।
এক সপ্তাহ হয়ে গেল, আবার শুক্রবার এসে গেল। শুক্রবার যখন নামাজ পড়তে যাবে রমজান শেখ, তার সোনার চান ছোট্ট বাচ্চাটা বিছানায় ঘুমিয়ে গেছে। ছোট্ট ছেলে, আপনি আমি জানি সবাই, আপনি মা, আপনি আমি বাপ সেজেছি, কেউ দাদু কেউ নানা। বাচ্চাকে যে যত ভালোবাসে তার সঙ্গে সম্পর্ক বাচ্চা কায়েম করে নেয়। বাপ যদি ভালোবাসে, আমাদের বর্ধমানের ভাষায় বলা হয় বাপলা গোটা, ছেলে মায়ের কাছে যায় না। এক এক দাদু আবার কি বলবে, আমাদের কাছে আপনার ছ মাস বয়স থেকে কাছে মা বাপ চিনে না, দাদু আর দাদি ছাড়া কাউকে চিনে না। যে ভালোবাসে বাচ্চা তার অভিমুখী হয়ে যায়। যেহেতু বুখারী শরীফের আদাবুল মুফরাদে লিখিত আছে, ওয়ালাম্মা নুকিশা সিবিয়ান লিকুবুলিল লিমা, বাচ্চাদের হৃদয় খালি ব্ল্যাকবোর্ডের মতো হয়, যা লিখবেন তাই লিখবে। আপনার সমাজে যদি সমাজ সুশৃঙ্খল, সমাজ যদি ভালো না হয়, আপনার বাচ্চার ভিতরে খারাপ বাক্যগুলো ঢুকে যাবে। দেড় বছরের ছেলে কথাই মাত্রা লাগাইছে, মাত্রাটা আপনি বুঝে নেন। দেড় বছরের ছেলে কথা শিখেনি, আমাকে বলতে কোথা থাকবে তুমি, বাচ্চা ছেলে, কিন্তু মাত্রাটা ঠিকই বলছে, বুঝলেন বন্ধু আমার। রমজান শেখ বলছে স্ত্রীকে, ও আমার প্রাণের স্ত্রী গো, আমি নামাজে মসজিদে চললাম, আজান হয়ে গেছে, আমার সোনার চাঁদটা ঘুম থেকে উঠে গেলে একে গোসল করিয়ে দিও, জামা পরিয়ে দিও, ভাত খাইয়ে দিও, আমি নামাজ পড়ে এসে খানা খেয়ে আমার সোনার চাঁদকে ঘোরাতে নিয়ে যাব। স্ত্রী বললে ঠিক আছে। আবার মসজিদে নামাজ পড়তে গিয়েছেন, গালে হাত দিয়ে বসে আছে রমজান শেখ। আজকে কি হাদিস বলে মৌলানা সাহেব, মান্দারবনির মৌলানা সাহেব আবার আজকে উঠলেন বক্তব্য করতে। বললেন, আমার প্যারে ভাই মুসল্লিগণ, মান্দারবনি গ্রামের মানুষ, আপনারা শুনে নেন, আমি গত সপ্তাহে সন্তানের ফজিলতের কথা, মহব্বতের কথা বলেছিলাম, যেটি আল্লাহ রসুল বলেছেন, মান হাব্বানি ওয়ালাদি, যে নিজের সন্তানকে ভালোবাসে প্রতিটি মহব্বতের বিনিময়ে আল্লাহ একটা করে সৎকার নেকি দেন। কিন্তু আজকে আমি স্ত্রীর ভালোবাসা, বিবির ভালোবাসার কথাটা শোনাবো। ইমাম সাহেব বলছেন, আমার মুসল্লিগণ শুনুন, قال النبي صلى الله عليه وسلم من حب لزوجه, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি নিজের বউকে ভালোবাসবে, প্রেম করবে, নিজের অর্ধাঙ্গিনী সহধর্মিণীর সঙ্গে মোহাব্বতের তাল্লুক রাখবে, কানা ওয়া হুয়া ইয়াউমাল কিয়ামাতি আকরাবুহা হুনা, আমি এবং সেই ব্যক্তি কিয়ামতের দিনে জান্নাতে বড় নিকটেতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে বউকে, বউটা নিজের হইতে হবে, পরের বউ নয়। যে নিজের বউকে বেশি বেশি ভালোবাসবে, মোহাব্বত করবে, তার সঙ্গে প্রেম রাখবে, দুনিয়ার সমস্ত রকমের বদনজর নিজের বউর দিকে তাকালে যেন শেষ হয়ে যায়, অন্য কোনো খারাপ দিকে দৃষ্টি যায় না, এত মোহাব্বত বউকে করেছে। রাসূল বলছেন কিয়ামতের দিনে আমার কাছে জান্নাতে সে ব্যক্তি থাকবে। রমজান স্যার বসে বসে শুনলে, ওই শুনে চিন্তা করছে ছেলে তো তিন বছর পর বড় হয়ে যাবে, নাকি আর পাবো না। কিন্তু বউ যদি দশ বছর বাঁচে এখনো, ভালোবেসে নবীর পাশে জান্নাত মানে বিরাট ব্যাপার। নবীজি যদি মাকামে মাহমুদে যান, আমি তো জান্নাতুল ফিরদাউসটাও পাবো। মনে মনে করলে আজ থেকে বেটার ভালোবাসায় পাটা পড়ে গেল, ব্যারেজের পাটা, আজ থেকে বিবির ভালোবাসা শুরু। খুব আনন্দ, বিবিকে ভালোবাসবো আর জান্নাতে নবীর কাছে জায়গা পাবো, আনন্দ, হাসি হাসি বাড়ি যায়। বাচ্চা উঠে গেছে ঘুম থেকে, মা গোসল করিয়ে দিয়েছে, কাপড় চোপড় পরিয়ে দিয়েছে, বাপ লাগোটা ছেলে আব্বা বলে ধরে গেছে, বলছে সরে যা আব্বা, বলছে পালা আমার কাছ থেকে সরে যা, নাহলে ফেলে দেবো ছুঁড়ে। স্ত্রী বলছে কি হলো গো, তুমি কি মাথা খারাপ হয়ে গেল? এত ভালোবাসো ছেলেটাকে, সারা সপ্তাহ নিজের বুকের ওপরে শোয়ালে, কাছে নিয়ে নিয়ে ঘোরালে, আর আজকে তুমি সেই ছেলে আব্বা বলে গেলে বলছে সরে যা চড়িয়ে দেবো, কি হলো কি তোমার? রমজান শেখ বলছে প্রাণের অর্ধাঙ্গিনী, অবধর্মিনী, অবকর্মিনী, সহধর্মিনী স্ত্রী গো, তুমি রেগে যেও না, তুমি রাগলে আল্লাহর নবী নারাজ হয়ে যাবে, আমি জান্নাত পাবো না। বলে সে কি কথা? বলে প্রাণের স্ত্রী গো, আজ থেকে বড় মহাব্বত ভালোবাসা আমি তোমায় দেবো, যতদিন তুমি বাঁচবে তোমার মহব্বতের সাগর বইয়ে দেবো, তোমার মহব্বতের মাঝখানে কোনোদিন আমি পাটা ফেলতে দেবো না। বিবি একটু খুশি হয়ে মনে মনে শকর গোজার করলে, আল্লাহ গো, আমার যে কোন বিয়ে হইল, আমার আব্বা বলেছিল একটা মোটর সাইকেল দেবো, এক লাখ টাকার মোটর সাইকেল দিয়েছিল বলে আমার স্বামী আমাকে ছ মাস লাইনে ঘরে রেখে এসেছিল। আমার আব্বা জিজ্ঞাসা করলে, বাবা মোটর সাইকেল দিয়েছি তাও কেন বেটা লাও না, আমার বিটিকে নিয়ে যাও না? বলে শ্বশুর মশাই আমি যা মোটর সাইকেল চেয়েছি তা তুমি দাও নাই। বলে বাবা কি মোটর সাইকেল চেয়েছো বলো? বলে আমি বসে থাকবো ইসলাহুল মুসলিমিন মাদ্রাসায়, আর আমার মোটর সাইকেলের হ্যান্ডেলটা থাকবে দুর্গাপুরের ব্যারেজে। সেই মোটর সাইকেল চেয়েলাম, চার লাখ টাকা তো আমি শুই শুই চালাবো, তাতেই আমি ছ মাস রাগ করে এলাম।
রমজান শেখের পরিবার বলছে, স্বামী গো, তুমি আমার সঙ্গে অভিমান করেছো, রাগ করেছো, কিন্তু আজকে আল্লাহ তোমাকে বোঝ দিয়েছে, তাই তুমি আমাকে ভালোবাসছো, আমিও খুশি হলাম। রমজান শেখ বলছে, টাটকা টাটকা ভালোবাসবো, আমি ধার বাকি রাখবো না। বলে সেটা কেমন? বলে তুমি ভাত খেয়ে নাও, খানা খেয়ে নাও, আমি একটা টোটো ডেকে নিয়ে আসি। টোটো বুঝেন তো? টোটো টোটো ডেকে নিয়ে আসি। বলে কেন? বলে টোটোই চাপি তোমাকে আশুলিয়া থেকে বড়জোড়া বাজারে নিয়ে যাব, আর বড়জোড়াতে গিয়ে তোমাকে আর বারো জোড়া শাড়ি কিনে দেবো। প্রাণের স্ত্রী গো, শুধু শাড়িতেই শেষ করবো না, তোমার কানের দুটো জিনিস, নাকেতে জিনিস, হাতে পায়ে জিনিস কিনে দেবো, ভালোবেসে তোমাকে আমি পাগল করে দেবো। বউ খুশি, আল্লাহ এতদিন পর আমি স্বামীর সুখ পেলাম, কত তাবিজ করলাম, কুইন্টাল কুইন্টাল চিনি শেষ হয়ে গেল, তাবিজে গজাল মেরি মেরে দোকানের গজাল শেষ হয়ে গেল। সেই বর্ধমান থেকে আবার অর্ডার দিয়ে আনা হলো। আজকে বিনা কারণে স্বামী আমার জুমার নামাজ পড়ে প্রেমে পাগল। স্বামী বড় শুকর, স্ত্রী শুকর গোজার। ভাত খাওয়া হলো, টোটো খুঁজতে গেল, টোটো কিন্তু পেল না। বলে কোনো টোটোওয়ালা নাই, সব বাজারে চলে গেছে। স্ত্রী বলছে চলো হেঁটে এইটুকু যাই। বললে না গো প্রাণের স্ত্রী, আজ থেকে তোমাকে এত ভালোবাসবো, তোমার পাখানা জমিনে রাখতে দেবো না। বলে তাহলে কি করে যাব? বলে আমি দাঁড়াই, তুমি আমার কোলে চাপো, কোলে করে নিয়ে যাব। কথা শোনো, বউ দেখছি বাবু চেপেই যায়, রাগী মানুষ, এখন যদি মহাব্বতটা পালিয়ে যায়। শেষের বেলায় যদি মনে থাকে বলবো, পুরুষ ক সময় রাগে আর রাগের কারণ কি, যুক্তিগত কথা, আমার কথা নয়। স্ত্রীকে কোলে করে নিয়ে যাচ্ছে, পাড়ার লোক তাকাচ্ছে, কি ব্যাপার, রমজান চাচা চাচিকে কোলে করে কে নিয়ে কোথা নিয়ে যাচ্ছে? কেউ বলছে মনে হয় জুমার নামাজ পড়ে গা ধুতে গেছে, কলতলায় পড়ে গিয়ে মনে হয় হুটুটা ভেঙে গেছে। কেউ বলছে মনে হয় মাজা ভেঙে গেছে। মানে সবাই মন্তব্য করছে, কিন্তু বাড়ির পাশের লোকরা বলছে ওর পা ভাঙলে তো শুনতে পেতাম, মাজা ভাঙলে তো বুঝতে পারতাম, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, চো শুধুই গা। সামনে দাঁড়িয়ে বলছে চাচা কোথা যাবে, কোথা, গায়ের মান সম্মানটা রাখবে না নাকি? বলে কেন? বলে বড়জোড়া আশুলিয়ার ওইসব লোকরা যদি দেখে কি বলবে, যে মান্দারবনের লোকরা বউ কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি খবর কি বলো তো তোমার, কেন এরকম করছো চাচা, কি খবর? চাচা রেগে গিয়ে বলছে, ওরে আমার ভাইপোগণ, ওরে পাড়ার মানুষ, মহল্লার মানুষ, তোরা কি আজকে মসজিদে নামাজ পড়তে যাস না? ইমাম সাহেব খুতবাতে কি বায়ান দিলে শুনিস নাই নাকি? বলে ইমাম সাহেব খুতবাতে বায়ান দিয়েছে, قال النبي صلى الله عليه وسلم من حب لزوجك আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি তার বউকে ভালোবাসবে, আনা ওয়া হুয়া আকরাবু ইলা ইয়াউমিল কিয়ামাতি হাহুনা, আমি এবং সেই ব্যক্তি কিয়ামতের দিনে জান্নাতের নিকটে থাকব। ও সোনারচাঁদ পাড়ার মানুষেরা, আল্লাহর নবীর গত সপ্তাহের হাদিসের উপরে আমল করেছি, বেটাকে ভালোবাসতে বলেছে, বিটিকে বলেছে, তাই আমার সন্তানকে সারা সপ্তাহ কোলে নিয়ে ঘুরে বেড়ালাম, গ্রামের মানুষ কোনো প্রশ্ন করলি না। কিন্তু আজকে আমি আল্লাহ রসুলের হাদিস শুনে আমার বউকে ভালোবেসে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তোদের এত প্রশ্ন কেন আসে বল? পাড়ার লোকরা বলছে এক কাজ কর, মাইকে হাইকে দিয়ে চাঁদা তুল, দিয়ে ওকে মাথার চিকিৎসা করা, খেপা হয়ে গেছে। বলে আমি খেপা? বলে চলো বড় সাহেবের কাছে মান্দারমণি মসজিদে চলো। নিয়ে গেল, মসজিদের ইমাম সাহেব কাছে বসালেন, বললেন কি ব্যাপার হলো বলো। বলো হুজুর এই ব্যাপার হয়ে গেছে। ইমাম সাহেব চিন্তিত হয়ে এক মুখ হেসে বললে, বাবা রমজান চাচা, তোমার মোহাব্বতটা বুঝতে ভুল হয়েছে। ছেলের মোহাব্বত ছেলের জায়গায় কোলে নিলে অপরাধ নয়, কিন্তু বিবির মোহাব্বতটা কোলে নিয়ে বাইরে ঘুরে বেড়ানোটা অপরাধ। মোহাব্বত বলেই কোলে নিতে হবে, মোহাব্বত বলে চুমু খেয়ে খেয়ে বাজারে ঘুরতে হবে, মোহাব্বত বলে কাঁধে করে নিয়ে ঘুরতে হবে, এটা বোঝাটা অপরাধ। কথা ঠিক না ভুল বাপ? জোরে বলুন বাপ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও সোনার চাঁদ, আল্লাহর ওলি, সোনার চাঁদ মা জননী, রসুল বলেছেন আমাকে মোহাব্বত করা মানে চোখে গুঁজু মারা নয়, আমাকে মোহাব্বত করা মানে আমার জন্য দাঁড়ানোটা মোহাব্বত নয়। আমাকে যদি কেউ মোহাব্বত করতে চাস তো ছেলে আর বিবি এক জায়গাতে আনিস না, আল্লাহকে আমি নবীকে এক জায়গাতে বসাস না। আল্লাহ হচ্ছে খালিক, আমি হচ্ছে মখলুক, আল্লাহ হচ্ছে স্রষ্টা, আমি হচ্ছে সৃষ্টি। অতএব কারণে আল্লাহ আলাদা জায়গায়, আমি নবী আলাদা জায়গায়, আমার মোহাব্বত আলাদা হবে, আল্লাহর মোহাব্বত আলাদা হবে।